সম্মানিত ভিউয়ার্স, আমি মুর্শেদ বিশ্বাস। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি স্ট্রবেরি গাছের কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যে আমরা খুব তাড়াতাড়ি আমাদের স্ট্রবেরি গাছে কিভাবে ফুল পাবো। আমরা অনেকেই দেখি, অনেকের বাগানে রয়েছে যে স্ট্রবেরি গাছে আমরা গাছ আমাদের খুব সুন্দর পরিপূর্ণ হয়ে গেছে, তবু কিন্তু আমরা ফুল ফল এগুলো পাচ্ছি না। তো এটি কিসের জন্য হয়, কারণটা কি, আজকে সে বিষয়ে আলোচনা করব। আশা করি আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সব কিছু খোলাখুলিভাবে আপনারা বুঝে যাবেন। তার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই স্ট্রবেরি গাছটি খুব সুন্দর এবং পরিপূর্ণ, পাতাগুলো খুব সতেজ দেখতেই পাচ্ছেন, তবু এই গাছে ফুল আসছে না। অথচ দেখবেন এর থেকে ছোট গাছে কিন্তু ফুল চলে আসে, কিন্তু এত সুন্দর একটা গাছ তবুও কিন্তু এতে ফুল আসছে না কেন? এর কিন্তু বিশেষ কারণ রয়েছে। আমরা কি করি, আমরা চারা তৈরি করার জন্য আমরা রানার বের করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যেগুলো বেরিয়েছে এগুলোকে বলে রানার। এবং আমরা এই রানার থেকে এই যে গিটগুলো রয়েছে, এখান থেকে যে রুটগুলো ছাড়ে, এই রুটগুলো আমরা মাটিতে চাপা দিয়ে রাখলে বা মাটির সাথে স্পর্শ হয়ে থাকলে কিন্তু এটা একটা চারা তৈরি হয়ে যায়। আমরা কেটে দিলে কিন্তু এতে চারা তৈরি হয়ে যায়। কিন্তু আমরা কি করি, এইরকম গাছগুলোকে আমার আমরা মাদার প্ল্যান্ট তৈরি করে দিই, এখান থেকে কিন্তু আমরা চারা তৈরি করি। এবং একটি জিনিস সবসময় মনে রাখবেন, যে কোনো গাছ কিন্তু তার বংশ বিস্তারের জন্য আগ্রহী বেশি হয়, তার জন্য ওরা সবসময় রানার বেশি ছাড়বে এবং চারা এতে থেকে চারা তৈরি হয়, চারা তৈরি করার জন্য ওর বংশ বিস্তারের জন্য রানারগুলো বেশি ছাড়বে। কিন্তু এই রানারগুলো যদি থাকে তাহলে কিন্তু ফুল খুব অল্প, হয়তো ফাইভ পার্সেন্ট, একশোটার মধ্যে হয়তো পঞ্চাশটা পাঁচটা গাছে হয়তো ফুল রানার থেকেও চলে আসে। কিন্তু এই রানার যদি আমরা কেটে দিই তাহলে কিন্তু দেখবেন খুব সহজে কিন্তু খুব তাড়াতাড়ি এই গাছটিতে ফুল চলে আসবে। আজকে আমি আপনাদের দেখাবো এই রানারগুলি কেটে দিচ্ছি, আমি কেটে দেব এবং এই গাছটি থেকেই আমি আবার খুব তাড়াতাড়ি আপডেট দেব যে আমি এই রানার কাটার পর থেকে এই গাছটিতে কত তাড়াতাড়ি ফুল আসছে। এবং আমার আর এক পাশে গাছ রয়েছে, এটি থেকে আমি রানার কাটবো না এবং এই গাছটি থেকে আমি রানারগুলো কেটে দেব এবং রানার না কাটা গাছটা থেকে আমি কীরকম ফুল পাচ্ছি এবং রানার কেটে দেওয়া গাছ থেকে আমি কীরকম ফুল পাচ্ছি আপনাদের কিন্তু পরের আরেকটি ভিডিওতে অবশ্যই দেখাবো। তো আর বেশি সেরকম কথা বলছি না, আমি এই রানারগুলো কেটে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই রানারগুলো কেটে ফেলে দিচ্ছি।
আমাদের দুটোর মধ্যে একটি জিনিস আমাদের চুজ করতে হবে, সেটি হলো আমরা যদি চারা তৈরি করতে চাই তাহলে কিন্তু আমাদের রানারগুলো রাখতে হবে, এবং আমরা যদি একটি গাছে মনে করি যে না আমরা ফুল ফলও পাবো এবং চারাও পাবো, তাহলে কিন্তু সেটি হান্ড্রেড পারসেন্ট ফুল। কারণ আমরা এই গাছটি থেকে ফুল ফলের জন্য আমি এই রানারগুলো কেটে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটাও রানার কিন্তু এই গাছে রাখবো না, সবগুলোই কেটে দিচ্ছি এবং খুব তাড়াতাড়ি আমি এই গাছে ফুল নিয়ে আসবো। সো ভিউয়ার্স, আমি এই গাছটি থেকে সমস্ত রানার কেটে দিলাম, এই যে দেখা যাচ্ছে। এবং আমি পরীক্ষামূলকের জন্য এই গাছটিতে কিন্তু রানার একটিও কাটলাম না, সব রানারগুলো থেকে গেল। এবং আমি আপনাদের সামনে খুব তাড়াতাড়ি আমি এই দুটো গাছের রেজাল্ট নিয়ে আপনাদের সামনে আরেকটি ভিডিও করব। আপনারা দেখতেই পাবেন যে এই রানার কেটে দেওয়ার পরে এই গাছটিতে ফুল ফল কীরকম আসে এবং এই রানার থেকে এই গাছটিতে ফুল ফল কীরকম আসে। সো ভিউয়ার্স, আর বেশি এই ভিডিওটি বড় করছি না, এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।